এই বড় মার্কেটে হরেক রকম খেজুর আছে। খুব সুন্দর একটা মার্কেট। এখানে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোক আসে, সারা বিশ্বের লোক এখানে আসে। লন্ডনে আসতেই এই বড় মার্কেট থেকে যারা জানে এই বড় মার্কেটের ইয়ে খায়, সকালের নাস্তা এই যে এখানে বানিয়ে দিচ্ছে মহিলা কত সুন্দরভাবে। আর এখানে এই যে দেখেন, এখানে এক ধরনের খাবার,
Thank you very much.
যে এখানে বিভিন্ন এই যে কফি দিচ্ছে, এখানে কফির লাইন কত বিরাট লাইন দেখেন, কফি আর কর্নিত কত বড় বিরাট লাইন। এই শুধু কফি খাবে, যে শুধু খাবার আর খাবার, ভ্যারাইটি রকমের খাবার। এখানে এই যে কর্নিত, সুন্দর সুন্দর খাবার, নানান রকমের খাবার এখানে সাজিয়ে রাখছে। সকালের ব্রেকফাস্ট দেখার মতো। এই যে দেখেন হাজার হাজার মানুষ, এরা সব টুরিস্ট। এই যে হাজার হাজার টুরিস্ট সবাই আসছে সকালের নাস্তা খাওয়ার জন্য। কত রকমের খাবার, শুধু খাবার আর খাবার। এখানে আসলেই এই খাবারের জন্য এরা আসে। সারা বিশ্বের লোক আসে এখানে। কি ধরনের সাদা কালা, এই যে এখানে আছে, এই যে দেখেন আস্ত মুরগি,
Mira, ma, pollo.
কত বড় বড় মুরগি, আবার মুরগির ডিমও আছে এখানে। মুরগির এই যে বিভিন্ন সব খাবার, কি খাবার চান এখানে, হালাল বেহালাল সব ধরনের খাবার আছে এখানে। এই হালাল বেহালাল যত রকমের খাবার চান এখানে, এখানে হালাল লোক বেহালাল লোক সব লোকই আসে এখানে। এই যে ইয়া আছে, ফ্রেশ ফল ফ্রুটও আছে। এই যে এই ফলটা জানেন, এই ফলটা তিন তিন ফল ফিক্স যেটা, হুম সব রকমের খাবার আছে এখানে, সব ধরনের খাবার এখানে আছে। খালি মানুষ আর খাবার, এখানে আসলে শুধু খাবার আর পাবেন আর মানুষ পাবেন। ভ্যারাইটি ধরনের মানুষ, ভ্যারাইটি ধরনের খাবার, হালাল খাবারও আছে, বেহালাল খাবারও আছে। এগুলি এই জায়গাটা আসলে আপনারা শুধু খাবার আর খাবার। কোন দিকে যাব, যেদিকে যাব না, চারদিকে গল্লি, চারদিকেই খাবার। এবং এই মার্কেটটাই খাবারের। এই মার্কেটটা এত মানে মানুষ আর মানুষ। সকাল নয়টা দশটা বাজে এখন। এখানে হলো কেজি, কেজি মানে ওই যে কি বলে ফরমাজ্য। খাবার কারে কয়, এখানে খাবার কারে কয়, কত ধরনের খাবার চান। এটি হলো মানে সব দুধের তৈরি চিজ।
এক একটা পাথরের মতো অনেক বড় বড় ভারী ভারী। এই যে দেখেন কাইটা বাস করে তুলে রাখছে, যে যেটা নিতে চায়। এই যেগুলো যে যেটা এটা আবার অন্যরকম দুই নম্বর খাবার। এই যে এগুলি কত রকমের খাবার যে আছে, সব খাবারের দোকান খালি। মানে বড় মার্কেটে যারা আসবেন দেখবেন খালি খাবার আর খাবার। এই যে এখানে সব ধরনের খাবারই আছে। মানুষ খাবার যে এত খাবার খায়, আর বিশেষ করে টুরিস্টরাই আসে এখানে। এটা গুগলে ইয়া করলেই এই মার্কেটটার নাম পাবেন। আপনাদেরকে কত দেখাবো। এগুলো ফল, এখানে ফলের মার্কেটও আছে, অনেক রকম ভ্যারাইটি রকম ফল। যারা এরা পার্মানেন্ট দোকান দিয়ে বসছে, আবার যারা ফ্যামিলি নিয়ে আসছে ওই দাঁড়ায় দাঁড়ায় খায়। এখানে বৈশা খাবার কোনো প্লেস নেই, সবাই দাঁড়ায় দাঁড়ায় খাবে। এই যে সাদা কালা সবাই, এই কেউ মানে বিক্রিতে ব্যস্ত, কেউ কেউ বা কিনাতে ব্যস্ত।
শুধু দেখার মতো মানুষ, মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। এটা আবার আরেকটা বটি, এখানে শুধু এই কি বলে ফরমাজো, ফরমাজো আর ফরমাজো। এই দিকটা লম্বা গল্লিটা খালি ফরমাজো, যেটাকে নিয়ে বলে আপনার কেজি। কত রকমের খাবার যে এখানে আছে কল্পনা করার মতো না। এদিক খাবার রেডি করে রাখছে এরা, বিভিন্ন ধরনের খাবার যে কত রকমের আছে। এই যে দেখেন,
এই দেখে যাও, এটা দেখে যাও।
এই যে দেখেন আমাদের দেশের কাঁঠাল যে কত সুন্দরভাবে প্লেস করে রাখছে। এটাও আরেক রকমের কাঁঠাল। এগুলি এখানে আসলে এমন পৃথিবীর এমন কোনো জিনিস নেই সব। এনে আবার এই যে করলা, এই যে ফুল, এই অনেক ফলের নামও জানি না, বলতে পারলাম না। আরে দেখেন কি কলা, কি কলা না কলা না কি জানি আম, মানে খাবার যে কত রকমের আছে কল্পনা করার মতো না। এই যে চাইনিজ ফল না ইয়া ফল, কি কি ধরনের যত রকমের ফল, নাম না জানা ফল। তো আমাদের দেশের গম, পেয়ারা, পেয়ারা গম যেটাকে বলে, আমরা কুমিল্লার ভাষায় এটা কয় গম, গম এ নিয়ে গম। এই যে পেঁয়াজ, এটা এটা নিশ্চয়ই দুষ্প্রাপ্য জিনিস। এই যে জিনিসগুলা, এটি এগুলা তো, এই ফলটার কেউ নাম জানেন? কেউ বলতে পারেন এই ফলটার নাম? তারপরে এই যে বিভিন্ন ধরনের এই ফলগুলির নাম ভাই জানি না।
ড্রাগন ফল তো এটা আছে আমাদের ইয়েতে, দেখছেন নি? আমগো আমগো মানে দেশের থেকে কাঁঠাল আনছে। এই কাঁঠালগুলো নিশ্চয়ই আমগো দেশের মনে হয়। আরে বাঙালি হলো কাঁঠালের কাঁঠাল খাওয়া লাগে ওস্তাদ। কত সুন্দর সুন্দর জিনিস, কি চান এখানে সব আছে। ওই যে কামরাঙ্গা, কামরাঙ্গা দেখবেন, এই যে কামরাঙ্গা, কামরাঙ্গা, এই যে গ্যান্ডারি, গ্যান্ডারি আছে। ওই যে আমাদের দেশের উক কয়, কেউ উক কয়, কেউ গ্যান্ডারি কয়, কেউ কি কয়, আরেকটা কি না কি জানি কয়। কত সুন্দর সুন্দর। এই যে ওই যে দেখেন আমাদের দেশের লাফা বাগুন, মানে লম্বা বাগুন, সব দিয়েছে, সব কিছু আছে। সুগার কিন, সরি জুস বানায় দেয়। ওই যে দেখেন, এখানে শুধু এরা ওই কি বলে মানে এরা এরা মানে সকালবেলা ব্রেকফাস্ট করবে। আবার দেখেন এখানেই এই যে বসে রয়েছে, এখানেই সে কত রকমের মানুষ এখানে আছে। হুম, দেখার মতো মানুষ ইয়া জিনিস। এই মানে বড় মার্কেটে আসলে আপনারা দেখতে পাবেন নানান রকমের মানে খাবার বলেন, নানান রকমের সব কিছুই এখানে আছে। আসবেন লন্ডনে আসলেই এইসব মার্কেটে আসবেন দেখার মতো। আজ এখানেই, আসসালামু আলাইকুম।